বন্ধুরা গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছে। ছোট্ট একটা ভ্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো আজকের ভ্লগ ভিডিওটা এই দেখো, অলরেডি রিলসে দিয়ে দিয়েছি, দেখে নিয়েছো তোমরা। সকাল সকাল নিয়ে বসে পড়েছি। এগুলো হচ্ছে পোলট্রির মুরগির ছাল, ঠিক আছে, যেটা আমার অনেক পছন্দের, খুব প্রিয় একটা জিনিস বলতে পারো। এগুলো খেতে আমার অনেক ভালো লাগে, মাংসর থেকে আমার যেন এটাই সব থেকে বেটার লাগে খেতে, অনেক ভালো লাগে। এ ছাড়াতে অনেক কুটকাম আছে, ঠিক আছে, অনেক কষ্ট, এ ছাড়াতে গিয়ে মাথা খারাপ হয়ে যায়, আর কিছু না। তো আমি নিয়ে বসে পড়েছি সকাল সকাল। এটা গরম জল করে এটাকে ছাড়াতে হয়, তো আমি হালকা গরম জল করে নিয়ে চলে এসেছি। নিয়ে এসে রেখে দিয়ে এই তো ছাড়াতে বসে পড়েছি। একটা ছাল ছাড়াতে গিয়ে মিনিমাম এক ঘন্টার ওপর লাগে, ঠিক আছে, তবুও এটাকে সঠিক মতো ছাড়ানো যেতে পারছে না। এটাকে ছোট ছোট পিস করে ছাড়ালে অনেক সুবিধা, তাহলে একটু তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যায়। কিন্তু এটাকে অনেক ভালো করে পরিষ্কার করতে হবে, কারণ এর অনেক এই যে বড় বড় লোমগুলো বাদ দিয়ে ছোট ছোট যে এই লোমগুলো আছে সেগুলোকে অনেক সুন্দর করে পরিষ্কার না করলে এটাকে খাবার সময় এই লোমগুলোই একদম পুরো এরকম দাঁড়িয়ে থাকবে খাওয়ার টাইমে, তখন দেখে একটা ঘেন্না লাগে খেতে। তো খাই অবশ্যই এটাকে পরিষ্কার করে। তো দেখো এখন তো আমি আর পাই না এগুলো খেতে, তাই এখানে আসলেই আমি বাপের বাড়িতে আসলেই আমি বলি যে আমি শুধু ছাল খাবো। আমার শ্বশুরবাড়ি ওখানে পাওয়া যায়, ঠিক আছে, রান্না মাংস পাওয়া যায় এবং ছালও পাওয়া যায় কখনো কখনো, কিন্তু নিয়ে আসার লোক নেই, ওটা একটা সমস্যা। আর আমাদের এখানে কাছে আছে দোকান, বলে রাখলে পাওয়া যায়, কিন্তু একে ছাড়াতে হবে অনেক কষ্ট, একে ছাড়াতে বেশ সময় লাগে, খেতে অতটা সময় লাগে না, কিন্তু ছাড়াতে অনেকটা সময় লেগে যায়।
না গা গাড়িটাকে তুলে দিয়ে গেছে।
তো আমি এখন আছি আমার একটা গাছের নিচে বসে আছি, গরমে অনেক ঠান্ডা ওয়েদার আছে।
বাড়িটা হাত দিতে হবে। আমাদের চাঁদা তুলে হিসাবে ও এইটা কাগজে।
আমি যে ছাড়াচ্ছি মনে হচ্ছে এটা এখনো কতটা বাকি রয়েছে।
আমরা মাংস খাচ্ছি আজকে। মাংস কি মাংস আমি জানি না। মাংস মাংস আনিনি।
তুই কথা বলিস না, তুই কথা বললে
ওকে এ ছোটা কি করছে দেখো।
উল্টো পাল্টা কথাবার্তা সবসময়, তোকে পিটাবো। ওইটা হচ্ছে আমার ছোটদার ছেলে, এটা হলো আমার মামার ছেলের ছেলে, ঠিক আছে, মানে আমার দাদার বলতে পারো, এটা দাদার ছেলে। ওর নাম হচ্ছে, তোর নাম বল।
রঞ্জিত।
রঞ্জিত। ডাক নাম
অপূর্ব।
অপূর্ব। অপূর্ব সুন্দর দেখতে হোক বা না হোক, মোটামুটি নামটা কিন্তু অপূর্ব আছে। আর ইনি এই যে পিছন চুলকাচ্ছে, তুই এইখানে আমার ক্যামেরার সামনে এসে তুই পিছন চুলকাচ্ছিস, তুই আমার মান সম্মান কিছু রাখবি না দেখছি। এইটা হচ্ছে আমার ছোটদার ছেলে, ওই যে আমি ছোট, আমার দুটো দাদা আছে, বড়দা এবং ছোটদা।
এ গাড়ি চালা, গাড়ি চালা, গাড়ি চালা, গাড়ি চালা।
এটা ছোটদা সেই ছেলেটা অনেক বদমাশ এরা। আর এই নি আমার মহারানী ভিক্টোরিয়া দাঁড়িয়ে আছেন এখানে, ঠিক আছে, হাসরাও। ইনি দাঁড়িয়ে আছেন এখানে চুপচাপ, ওদের সাথে খেলা করছিল। ওরা অনেক দুষ্ট, ওদের সাথে খেলা করলে, ওদের সাথে যদি এক মাস এখানে যদি থাকে, এমনি আমার মেয়েও খারাপ হয়ে যাবে, বদমাশ হয়ে যাবে, ধরা ছোঁয়ার বাইরে চলে যাবে, ওকে আর ধরা যাবে না তখন, ঠিক আছে।
পার এখানকে খেলি।
তুই গালাগালি দিচ্ছিস নাকি?
রনি রনি
রনি গালাগালি দিলে?
না। এ তাহলে আমার কি বললি?
হ্যাঁ, এরা অনেক বদমাস, অনেক বদমাস। তো এখনকার মতো চলো, টাটা, বাই বাই, ভালো থেকো সবাইকে,
রুটি রুটি বেলছি এটা।
ভালো থেকো। আর এই দেখো এখনও একে ছাড়া তো অনেক বাকি আছে, অনেক দেরি আছে, একটা গোটা ছাড়
আমরা তাই ছাড়াবো ওদের সঙ্গে।
অনেক অনেক আছে। আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি, টুডু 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 টুডু। এই যে আমার কন্যা। ওকে, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করো না অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও, বন্ধুদের সাথে লাইভটাকে শেয়ার করে দিও। সরি লাইভ করে করি, যারা লাইভে আমার সাথে কথা বলতে চাও অবশ্যই চলে এসো। আমি এনি টাইম আমি লাইভে বেশিরভাগ থাকি এখন, সকালবেলায় লাইভে আসছি, তোমরা চলে এসো।
ওয়ে।
আর কি যেন একটা বলছিলাম, হুম অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিও, ঠিক আছে। ওকে, টাটা, বাই বাই, এখনকার মতো এখানে স্টপ। Okay, bye.